লুটিনোর ভিতরে একটা দেখতে পারতেছেন আলিফ, এই যে সাথে বাচ্চাও আছে ওদের। বিশেষ করে ট্যাম পাখির সাথে যদি কেউ বাচ্চা দেখে সেই পাখি আসলে থাকে না। আজকে ট্যাম করা বেশ কিছু পাখি আছে, কিন্তু আমার এইটা ট্যাম, এই যে দেখেন চলে আসছে আমার কাছে। ও হাতে আসে, এই যে দেখেন চলে আসছে হাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে ট্যাম করা বেশ কিছু পাখি আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে। লুটিনোর ভিতরে একটা দেখতে পারতেছেন আলিফ, এই যে সাথে বাচ্চাও আছে ওদের। যাদের যেটা প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এরকম অ্যাকুরেট বাচ্চা গ্যারান্টি সহ এবং ট্যাম, বিশেষ করে ট্যাম পাখির সাথে যদি কেউ বাচ্চা দেখে সেই পাখি আসলে থাকে না। আর যাদের বাচ্চা সহ এবং ডিম বাচ্চা সহ এবং ট্যাম করা পাখি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং একটা কথা আমি একটু বলে রাখবো, সেটা হলো যারা নর্মাল বাজেটের ভিতরে কম দামে পাখি খুঁজতেছেন তারা এই ভিডিওটা এড়িয়ে গেলেও চলবে। আর যারা ভালো কোয়ালিটির পাখি খুঁজতেছেন, 2 টাকা বেশি দিয়ে কিনতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ট্যাম করা রানিং পাখি এবং সাথে বাচ্চা যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। অনেকে ফোন দিয়ে ভাই দাম কত, ডেলিভারি দেওয়া যাবে, আসলে ভাই আপনি ফুল ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখেন, তারপরে আমাকে নক করেন ইনশাল্লাহ। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, প্রথমে শুরু করতেছি এক জোড়া লাভ বার্ডস দিয়ে। এটার মিউটেশনটা হলো lutino opaline red head red eye. এটা মাত্র একবার ডিম বাচ্চা করেছে। এই যে সামনেরটা ফিমেল আর পিছনেরটা মেল। মেলটার মল্টিং চলতেছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান আমার খামারে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এখানে আছে চারটা বাচ্চা, দেখতে পাচ্ছেন সামনে দুইটা, ডান পাশে একটা, ওই যে পিছনে একটা। আর ওদের সাথে আছে মাস্টার পেয়ার, এটা আমার ঘরেরই পাখি, ওর নাম আলিফ। আর এই যে আমার খামারের ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। যারা আমার আগের ভিউয়ার্স এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আমার পেজের আগের ফলোয়ার, তারা অবশ্যই ওদেরকে চিনে থাকবেন। ও এবং ওর বোন, ওদের দুই ভাই বোনকেও আপনারা হয়তো চিনে থাকবেন। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, চারটা বাচ্চা অলরেডি ফুটে গেছে। পাঁচটা ডিম দিছিল, একটা ডিম বাচ্চা ফুটে নাই, আর ডিমটা নষ্ট হয়ে গেছে। চারটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, চারটা বাচ্চা একেবারে সুন্দর আছে। যারা এই মাস্টার পেয়ারটা নিতে চান, যাদের বাজেট ভালো আছে তারাই দেখতে পারেন। আসলে ওর দরজাটা খোলা, আমি যদি একটু দেখাই, কারণ ও আমার ট্যাম পাখি। এই যে দেখতে পারতেছেন, ও আমার ঘরেরই ট্যাম পাখি এবং ওর বোন আছে এখানে, এই যে আলিফ, ওর সাথেও চারটা বাচ্চা আছে। আমি ওর বাচ্চাগুলো দেখাই দিব, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আর এই যে হচ্ছে কি আলিফ, আর ওর বোনের নামও আলিফ। ও হচ্ছে মেল পাখি এবং ওর বোনটা হচ্ছে গিয়ে ফিমেল পাখি। এই যে ফিমেলটা দেখতেছেন ওর পাশ সাথে, এটা নন ট্যাম, কিন্তু আমার এইটা ট্যাম। এই যে দেখেন চলে আসছে আমার কাছে, কিন্তু আমি তো বাইরে চলে আসছে। দেখেন আমি এক হাত থেকে ক্যামেরা এবং এক হাত থেকে লাইট ধরে রাখছি, এই জন্য আমার হাতে এসে বসতে পারে নাই। অলরেডি ও কিন্তু ছাড়া থাকে, বাচ্চা আছে সাথে। এই যে বাচ্চা দেখতে পারতেছেন উকি মারতেছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই ট্যাম পাখিটা আমি কম দামে ছাড়বো না, যদি ভালো বাজেট থাকে কারো তাহলে নিতে পারেন। এটা হচ্ছে কি পাইট, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এটা পাইট। এই যে দেখতে পারতেছেন হালকা বোঝা যাচ্ছে এখন। এটা লুটিনো পাইট এবং ওর ফিমেলটাও পাইট, কিন্তু হালকা পাইট। যাদের প্রয়োজন হবে এই জোড়াটা নিতে হলে যাদের বাজেট ভালো তারাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঘরের পাখি, ট্যাম করা পাখি, ওদের দুই ভাই বোনকে আমি ছোটো থেকে খাইয়ে বড় করছি। আপনাদের যদি এই ভিডিও চান, এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক আগের ভিডিও আছে, সেটা দেখতে পারেন, 1 বছর আগে অথবা 6 মাস আগের ভিডিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজেও আমার ভিডিও আছে, যারা দেখতে চান তারা পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই যে আলিফের বোনের খাঁচাও খুলে দিছি, ওর নামও আলিফ, ওর খাঁচা খুলে দিছি, ও হাতে আসে। এই যে দেখেন চলে আসছে হাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমি এক হাত থেকে ভিডিও করতেছি, এক হাত থেকে ইয়া করতেছি। আসলে আমি গেঞ্জি পরে ভিডিও করতেছি, এর ভিতরেই ও চলে আসছে, এই জন্য আমি গেঞ্জি পরা ভিডিওটাই আপনার মাঝে দিয়ে দিলাম, আপনারা আবার মাইন্ড করিয়েন না কেউ। এই যে দেখতে পারতেছেন ও চলে আসছে, খাঁচা খুলে দিলে চলে আসে। আমার খুব ভালো এক জোড়া পাখি। এই যে ওই যে ওর ভাই হয়েছে ওই যে পিছনে, ওই যে উপরে, আর ওর খাঁচা খুলে দিছি, ও হয়েছে ফিমেলটা, ওর বাচ্চাও আছে। আমি আবার ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি, ব্যাক ক্যামেরায় যেয়ে আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু। এই যে আমি ব্যাক ক্যামেরা চলে আসছি, আবার ওর বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করবো আমি। ওর কাছেও 4টা বাচ্চা আছে। ওর বাচ্চাগুলো একটু ছোট, কারণ ওর বাচ্চা একটু লেটে ফুটছে ডিমগুলো। এই যে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে যদি একটু লাইট দিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পারতেছেন ওর কাছেও 4টা বাচ্চা আছে। ও এবং ওর যে ভাই আছে, ওই যে ওর ভাইয়ের কাছেও 4টা বাচ্চা আছে। যাদের এই দুই জোড়ার যদি কেউ একসাথে নিতে চান, আমার মনে হয় সেই ক্ষেত্রে ভালো হবে। যারা নতুন পাখাল এবং বা ভালো ব্রিডার আছেন তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ। এখানে আছে আরও দুইটা জোড়া। এই যে দেখতে পারতেছেন, এই যে লুটিনোটা একটা জোড়া, আর এই যে অ্যালবিনোটা একটা জোড়া। অ্যালবিনোর এইটা ফিমেল, আর ওই যে কর্নারে যেটা আছে ওইটা মেল।
মেল ফিমেল 100% কনফার্ম আছে। ওদের বয়স 15 মাস, এখনও ডিম বাচ্চা নেওয়া হয় নাই। তবে ফিমেলটা ডিম দিয়ে দিছিল, এক একাই ডিম দিয়ে দিছে, ব্রিডিংয়ে দেওয়ার আগে ডিম দিয়ে দিছে, এজন্য ডিমটা জমে নাই। এই যে দেখতে পারতেছেন, এইটা আবার ট্যাম আছে। হ্যাঁ, এই যে দেখেন ও চলে আসে বাইরে। এইটা ট্যাম, ফিমেলটা ট্যাম, এই যে ফিমেলটা ট্যাম, আর ওই যে মেলটা নন ট্যাম। আর এই লুটিনো জোড়াও নন ট্যাম। লুটিনো জোড়ার দাম দিচ্ছি আমি মাত্র 6000 টাকা, আর এই অ্যালবিনো জোড়ার দাম দিচ্ছি মাত্র 10,000 টাকা। সেই ক্ষেত্রে দুই জোড়া যদি কেউ একসাথে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে মাত্র 15,000 টাকা। এই যে দেখেন পাখিগুলো একেবারে খুব সুস্থ সবল। আর লুটিনোটা হলো লুটিনো পাইট আছে হালকা, মেল ফিমেল দুটারই হালকা পাইট আছে। আর এটা তো ট্যাম দেখতেই পারতেছেন আপনি, ও খাঁচা খোলা আছে, কাছাকাছি চলে আসে। আমার এখানে প্রায় পাখি ট্যাম আছে, ওই যে দেখতে পারতেছেন আলিফ, ওদেরকে তো আগেই দেখাইছি। আর এইটা হচ্ছে গিয়ে ফিমেল একটা পাখি, অ্যালবিনো ট্যাম করা পাখি। যাদের প্রয়োজন হবে ভালো কোয়ালিটির এবং ফিটনেস পাখি খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে হলো গিয়ে আপনার লুটিনো জোড়াটা, লুটিনো জোড়া নন ট্যাম, এই জন্য একটু ভয় পাই। আর অ্যালবিনোর ওইটা নন ট্যাম মেলটা, কিন্তু ফিমেলটা ট্যাম। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।